আসসালামু আলাইকুম। আজ চারই আগস্ট, ফিরে দেখা জুলাই বিপ্লব। এই চারই আগস্টে কি হয়েছে? জুলাই বিপ্লবের চারই আগস্ট, যেটাকে চৌত্রিশে জুলাই বলা হয়, পঁয়ত্রিশে জুলাই বলা হয়, কি হয়েছে? মার্চ টু ঢাকার ঘোষণা। এই জুলাই বিপ্লবে মার্চ টু ঢাকার ঘোষণা, হামলায় নিহত শতাধিক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে দুই হাজার চব্বিশ সালে চার আগস্ট অগ্নিগর্ভ ছিল সারা দেশ। কর্মসূচি ঠেকাতে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার ও তার অনুগত বাহিনী নির্মমভাবে দমন পীড়ন চালায়। এতে শতাধিক বিক্ষোভকারী নিহত হন, যাদের অধিকাংশই ছিলেন সাধারণ মানুষ। শান্তিপূর্ণ আন্দোলনের উপর বর্বর লাঠিচার্জ, গুলিবর্ষণ ও আগ্নেয়াস্ত্রের ব্যবহার সরকারের অমানবিক চরিত্র উন্মোচন করেছিল। তাদের বিরুদ্ধে চূড়ান্ত আন্দোলনের ডাক হিসাবে ঘোষণা করা হয় মার্চ টু ঢাকা। রাজধানী ঢাকাসহ দেশের সব অঞ্চলে পুলিশ, আওয়ামী লীগ ও দলটির সহযোগী সংগঠনগুলোর সন্ত্রাসীরা ছাত্র ও জনতার উপর নৃশংস হামলা চালায়। সংঘর্ষে Sirajganj এর এনায়েতপুর থানায় তেরো পুলিশ সদস্য নিহত হন এবং Cumilla র ইলিয়টগঞ্জ একজন পুলিশ সদস্য প্রাণ হারান। আহত হন শত শত বিক্ষোভকারী। সরকারের পৃষ্ঠপোষকতায় আওয়ামী লীগ ও ছাত্রলীগ সন্ত্রাসীদের হাতে লাঠি, সোটা, পিস্তল, শটগান, বন্দুক সহ আগ্নেয়াস্ত্র ছিল, যেখানে আন্দোলনকারীরা ছিলেন লাঠি সোটা নিয়ে। ঢাকা ও বিভিন্ন জেলায় আওয়ামী লীগের সন্ত্রাসীরা নির্মম হামলা চালিয়ে আন্দোলন থামাতে ব্যর্থ। পুলিশ কাঁদানো গ্যাসের শেল, রাবার বুলেট ও ছররা গুলি ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করলেও গণজাগরণ থামেনি। সন্ধ্যা ছয়টায় থেকে কারফিউ জারির পরেও রাত দশটা পর্যন্ত অনেক জায়গায় সংঘর্ষ চলতে থাকে। পঞ্চাশটির বেশি জেলায় ব্যাপক সহিংসতা ও ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটেছিল। শিক্ষার্থীদের অসহযোগ আন্দোলনে রাজধানী সহ সারা দেশে বাস ও ট্রেন সহ গণপরিবহন বন্ধ হয়ে যায়। সরকারের মন্ত্রী, এমপি ও নেতাদের বাড়ি, পুলিশের থানা, কর্মকর্তাদের কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। চাঁদপুর, বরিশাল, দিনাজপুর সহ আটত্রিশটির বেশি জেলায় এসব হামলার খবর পাওয়া যায়।
দুই হাজার চব্বিশ সালের এক জুলাই থেকে শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলনের আন্দোলন পুলিশের সহিংসতার পর জনরোষ ছড়িয়ে পড়ে। এ গণ অভ্যুত্থান রক্তের বিনিময়ে বিনিময়ে দমন করে শেখ হাসিনার শাসন ব্যবস্থা দেশের তরুণ যুবকদের মৌলিক দাবিকে চরম অবজ্ঞা করে। রাজধানীতে আটজন নিহত। চার আগস্ট সকাল থেকে রাজধানীর বিভিন্ন এলাকায় সরকার ও আওয়ামী লীগের সন্ত্রাসীরা নির্বিচার গুলিবর্ষণ ও হামলা চালিয়ে গণতন্ত্রকে রক্তাক্ত করেছে। সরকারপন্থী পুলিশ ও সন্ত্রাসীরা বিক্ষোভকারীদের উপর কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড ও শটগানের গুলি ছুড়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি করে। আন্দোলনকারীরা ইট, পাটকেল ও লাঠি হাতে প্রতিরোধের চেষ্টা করেছিল। দিনভর সংঘর্ষ Shahbagh, Dhanmondi, Paltan, science lab, Munshiganj সহ বিভিন্ন এলাকায় রক্তাক্ত হয়। আহত হয় দুইশো বাইশ জন, তেষট্টি জন হাসপাতালে ভর্তি হয়। উত্তরা, যাত্রাবাড়ি ও খিলগাঁওয়ে গুলিবিদ্ধ কমপক্ষে বাইশ জন চিকিৎসাধীন ছিল। Shahbagh মোড় ছিল বিক্ষোভকারীদের প্রধান কেন্দ্র। সেখানে গাড়ি ভাঙচুর ও আগুন লাগানো হয়। বাংলা মোটর আশেপাশের পুলিশ বক্স এবং কাউন্সিলরের কার্যালয়ে আগুন দেওয়া হয়। সন্ধ্যায় পুলিশ ও আওয়ামী লীগের সমন্বয়ে হামলা চালিয়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করা হয়। উত্তরায় আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে গুলির শব্দ শোনা যায়। ক্ষমতাসীন দলের নেতাদের গুলির আঘাতে বিক্ষোভকারীরা ব্যাপকভাবে আহত হন। রাত পর্যন্ত চলে সংঘর্ষ। মিরপুরে পাল্টাপাল্টি সংঘর্ষ হয়। আওয়ামী লীগ নেতা কর্মীরা গুলি চালিয়ে পরে এলাকা ছেড়ে দেন। ধানমন্ডিতে একটি পোশাক ব্র্যান্ডের শোরুমে আগুন দেওয়া হয়। রামপুরা ও বাড্ডায় শিক্ষার্থী, সাধারণ মানুষ সকাল থেকে বিক্ষোভ চালান। পুরান ঢাকায় রায়ের রায়শাবাজার থেকে ভিক্টোরিয়া পার্ক পর্যন্ত পুলিশের সংঘর্ষে বাহিনীর একটি গাড়িতে আগুন দেয় আন্দোলনকারীরা। গণহত্যায় মেতে ওঠে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলো। চার আগস্ট সকাল থেকেই হাসিনা সরকারের নির্দেশনায় আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগ সহ সহযোগী সংগঠনগুলো অস্ত্র নিয়ে আন্দোলনকারীদের উপর বর্বর হামলা চালায়। দলীয় নীতি নির্ধারণী বৈঠকের পর দুই থেকে তিন দিন রাজনৈতিক শক্তি প্রয়োগ অব্যাহত রাখার সিদ্ধান্ত হয়। দলের শীর্ষ নেতারা শেখ হাসিনার পদত্যাগের দাবি ওঠার পর আর ঘরে বসে থাকা সম্ভব নয় বলে ঘোষণা দেয়। আওয়ামী লীগের সদস্যরা লাঠি, রামদা, দেশীয় অস্ত্রশস্ত্র সহজ নিয়ে পুলিশকে সহযোগিতা করে। পুলিশও গ্যাসের শেল, সাউন্ড গ্রেনেড, শটগানের গুলি ছুড়ে জনতার বিরুদ্ধে নির্মম হত্যাযজ্ঞ চালায়।
রাজধানীর Shahbag এ বিকাল তিনটার দিকে আন্দোলনকারীদের উদ্দেশ্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, আওয়ামী লীগ গৃহযুদ্ধ সৃষ্টির লক্ষ্যে তাদের দলীয় ক্যাডারদের রাস্তায় নামিয়েছে। আমাদের লক্ষ্য, উদ্দেশ্য ও গন্তব্য এক, বিজয় ছাড়া কিছু নয়। আমরা এখন এখনো সময় দিচ্ছি, সরকার যদি সহিংসতা চালিয়ে যেতে থাকে, আমরা জানিয়ে দিতে চাই আমরা গণভবনের দিকে তাকিয়ে আছি। নাহিদ ইসলাম বলেন, যদি আমার ভাইদের বুকে গুলি করা হয়, যদি আমার বোনেরা আর আহত হয়, তাহলে আমরা চুপ করে বসে থাকব না। প্রতিটি পাড়া মহল্লায় প্রতিরোধ সংগ্রাম কমিটি গড়ে তুলুন। যেখানেই আঘাত আসবে সেখানেই প্রতিরোধ গড়ে তুলুন। সরকার পতন না হওয়া পর্যন্ত তিনি শিক্ষার্থীদের Shahbag এ অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার আহ্বান জানান। এই হলো জুলাই, চারই জুলাই। সেই জুলাইয়ের কথাই বুকে ধারণ করে দেশটাকে ভালো করে বিনির্মাণ করা হোক, সেই অপেক্ষা। আজ এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।